হে উৎস গেমকোর ফ্যামিলি, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমেরিকার সিক্রেট সংস্থা প্রজেক্ট আইজিআই এর হেডকোয়ার্টার থেকে আমি ডেভিড জন তথা উৎস আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই এই গেমের ষোলো নম্বর মিশনে, যেটার নাম the ancient temple. এই মিশনটা শুরুর আগে বলি, অনেক ভাইয়েরা কমেন্টে গেম প্লে নিয়ে বিভিন্ন কথা বলেন বা চ্যালেঞ্জ দিচ্ছেন। আমি যতটুকু সম্ভব গেম প্লেটা ইমপ্রুভ করার চেষ্টা করছি, কিন্তু আসলে সময়ের অভাবে আমার তেমন একটা প্র্যাকটিস করা হয় না, তাই গেমিংয়ে আমি তেমন একটা ভালো না। ইতোমধ্যে ইউটিউবে অনেক ক্রিয়েটররাই গেম প্লে নিয়ে কাজ করেছেন এবং অনেক ভালো খেলেনও তারা। তবে আমি একটু ভিন্ন কিছু করার চেষ্টায় গেম প্লের চাইতে গেমের প্রতিটা মিশনের গল্প, চরিত্র বা কাহিনীটা আপনাদের সহজে সুন্দরভাবে বোঝানোতে বেশি ফোকাস করি, তাই গেম প্লেতে আমাকে একটু ছাড় দেওয়ার রিকোয়েস্ট থাকলো। আচ্ছা, আপনাদের জানিয়ে রাখি, আইজিআই টু covert strike গেমটার প্রায় শেষের দিকে চলে এসেছি আমরা, আর সম্ভবত তিনটা mission আছে। তো এরপরে যে গেমটা শুরু করব সেটা আপনাদের জন্য একটা সারপ্রাইজ হতে যাচ্ছে। আপনারা অনুমান করুন সেটা কোন game হতে পারে। আর এই ফাঁকে গত মিশনে ঘটে যাওয়া কাহিনীগুলা আমি ছোট করে আপনাদের মনে করিয়ে দিই। এই দ্বীপে মোট দুইটা স্যাম মিসাইলের স্ট্রাইকার বা থ্রোয়ার ছিল, যেগুলোকে ঘিরে অনেক এনিমি পাহারা দিচ্ছিল। আনিয়া আইজিআই থেকে একটা স্টেলথ বোম্বার প্লেন পাঠায় এগুলোকে ধ্বংস করতে। আমার কাজ ছিল প্লেনটাকে এক ধরনের লেজার দ্বারা নির্দেশনা দেওয়া, যেন সেখানে নির্ভুল আঘাত হানতে পারে। তারপর খুবই কষ্টে দুইটা স্যাম মিসাইলের থ্রোয়ার ধ্বংস করার পরে আনিয়ার থেকে একটা এয়ারড্রপ পাই, যেখানে খুবই পাওয়ারফুল একটা স্নাইপার রাইফেল ছিল। এটা দেয়ালের অপর পাশ থেকে এনিমির বডি টেম্পারেচার ডিটেক্ট করে গুলি ছুটতে পারে। আজ তো এটা দিয়ে এনিমিদের একদম দফা রফা করে দেব। আপনারাও খানা পিনা নিয়ে বসে পড়ুন আজকের স্নাইপারের পাওয়ার দেখতে। তো চলুন শুরু করা যাক।
The temple housed hundreds of monks many years
Well, times are changing. What are my objectives here? Let me guess. I go in, kill everyone, steal the tech and get the hell out.
Well,
First you need to deal with snipers covering the main gate. I need access to the comms network before we can use the
you have to realign satellite dish if you want to stay in touch. Once that's done, get into the temple.
You make it sound so easy, Anya. I'm going in.
আচ্ছা, যেসব কথোপকথনগুলো হলো আমি আপনাদের একটু বুঝিয়ে বলি। প্রথমে আনিয়া বলল, এই মন্দিরে শতাধিক হিন্দু সন্ন্যাসীরা একসময় বসবাস করত, কত শান্তিই না ছিল একটা সময়। আমি বললাম যে হুম, সময় সবকিছুই চেঞ্জ করে দেয়। তো এখন আমার কাজ কি? তো একটু দাঁড়াও, আমাকে ভাবতে দাও। আমি মন্দিরে ঢুকবো, সবাইকে উপরে পাঠাবো, তারপর টেকনোলজি চিপগুলো নিয়ে বেরিয়ে আসবো, এই তো। তো আনিয়া একটু মুচকি হাসি দিয়ে বলল যে ভালো বলছো, তবে এবার এতটাও সহজ হবে না। প্রথমে মেইন গেটে থাকা স্নাইপারগুলোকে সামলাও, আমার তাদের কমিউনিকেশন নেটওয়ার্কের অ্যাক্সেস লাগবে। তুমি তাদের ডিশ অ্যান্টেনাটা আমাদের স্যাটেলাইটের সোজাসুজি তাক করে দিবে। এটা তুমি যখন মন্দিরের আন্ডারগ্রাউন্ডে থাকবে তখন আমাদের যোগাযোগে কাজে লাগবে। তো আমি বললাম যে তুমি কাজটা কতটা সহজ করে দিয়েছো আনিয়া, তো এবার আমি যাচ্ছি। তো এই হলো কথোপকথন। এবং আমার হাতে আপনারা গত পর্বে দেখতে পাইছিলেন যে খুবই পাওয়ারফুল একটা স্নাইপার দেওয়া হয়েছে। এই সেই স্নাইপার যেটা দেওয়াল ভেদ করেও গুলি ছুটতে পারে আর এনিমিদের বডি টেম্পারেচার ডিটেক্ট করতে পারে। এখন একটু সাইডে যাই, তারপরে সাইডে থাকা যত এনিমিগুলো আছে তাদের একটু ছুটি দিতে হবে, তারা অনেকক্ষণ যাবত কাজ করতেছে। এই গুলি মিস, আরে ভাই দুটা গুলি মিস হয়ে গেছে। দাঁড়া তুই পলাশ কে? হুম, আরে ভাই এটা সোজাসুজি গুলি করি তাও গুলি লাগে না, সেট ওটা পলাইছে। এটা কি কপাল তাই না? রিলোডটা এখনই নিতে হয়েছিল, যাক পালাইতে পারেনি। এই যে দেখছেন দেওয়ালের ভিতর দিয়ে গুলি করছি, এই যে আমি যে গুলি করছি গুলির ফুটাটা পর্যন্ত দেখা যাইতেছে, অথচ এনিমি ঠিকই মারা গেছে। এই দেখেন এতটা পাওয়ারফুল, একটা গুলিতে দুটা মানে একটা এনিমির শরীর ভেদ করে আরেকটা এনিমির গায়ে লাগে। এই যে দেখেন এই পাশে দুইটা আছে, আমি একটা গুলি করে দেখাই। এই যে দেখেন <laughs> কি অবস্থা, একটা এই পাশে আরেকটা ছিটকায় ওই পাশে পড়ছে। কতটা পাওয়ারফুল গান। বাস্তবে যদি এমন একটা গান থাকতো তবে খুবই ভয়াবহ হইতো জিনিসটা। তো সব তো শেষ এদিকে। আচ্ছা ভিতরে যে কয়টা আছে তাদেরও ছুটি দিয়ে দিই, বেচারা লাগে নাই, বেচারা অনেকদিন যাবত তারা কাজ করতেছে, ছুটি পায় না, তাদের মালিক ছুটি দেয় না, তো আমি ছুটি দিয়ে দিই নাকি? আরে ভাই এগুলা কোন দিক দিয়ে দৌড় দেয়, এক এক সময় এক এক দিকে ছোটে। এই যে কখন যে কোন দিকে মোড় নিবে এদের প্যাটার্ন বোঝা খুবই কষ্ট। গুলি আছে কয়টা? পাঁচটা আছে, আমার দুইটা গুলি লাগবে সম্ভবত। এদিকে সবাই শেষ, আর তো দেখা যাচ্ছে না। এই দেখেন কতবার করে রাউন্ড দিতেছে। কয়টা আছে? তিনটা আছে। আচ্ছা তিনটাই নিয়ে সামনের দিকে আগাই। তিনটা আমার কেন লাগবে আমি দেখাচ্ছি আপনাদের। এইদিকে দুই তিনটার মতো, এই যে এইদিকে এইদিকে দুই তিনটার মতো এনিমি থাকে, এগুলা এই পাশে না আসলে দেখা যায় না। ওই যে একটাকে আমি অলরেডি দেখতে পাচ্ছি, এই যে দেখছেন।
বাস এক গুলিতে দুজনকে মারলাম। আর ওইদিকে সম্ভবত আরেকটা আছে, আমি শিওর না, দেখা যাক। হ্যাঁ এই যে, ওকে সবগুলা মারলাম। আমার অবজেক্ট ওয়ান কমপ্লিট। আমি তো ম্যাপ কম্পিউটার দিয়ে আপনাদের অবজেক্ট গুলাই দেখালাম না। তো এদিকে আমার অবজেক্ট ওয়ান ছিল, যেটা আমি এই পাশে স্নাইপার সবগুলাকে মারার পরে কমপ্লিট হয়েছে। যেটা প্রথমে আনিয়া আমাকে বলছিল যে প্রথমে স্নাইপারগুলাকে সামলাও, তো আমি এই যে স্নাইপারগুলাকে সামলাইলাম এইভাবে। তারপরে অবজেক্ট টুটা কি সেটা আমাকে দেখতে হবে। তারপর এইদিকে কিছু নাই, এই কম্পার্টমেন্টে কিছু নাই। তারপর এদিকে আছে থ্রি, এই ঘরটার ভিতরে থ্রি, আর এই ঘরটার ভিতরে ফোর। এদিকে কত কত এনিমি ঘোরাফেরা করতেছে, এদিকে গেলে তো আমার অবস্থা একদম খারাপ হয়ে যাবে। আর এদিকে হলো অবজেক্ট ফাইভ, এটাই সম্ভবত ওই মন্দিরের ওই ঘরটা, এটা এটার নিচেই আন্ডারগ্রাউন্ডে সম্ভবত কিছু একটা হচ্ছে, যেটা আমাকে উন্মোচন করতে হবে এই রহস্যটা। তো এটা আপাতত ফালাই দিই এই গানটা। গেট খোলার পর পরই সামনে কিছু এনিমি দেখা যায়, এই যে একটা, আর ওই যে আরেকটা হাঁটাহাঁটি করতেছে। গেট অটোমেটিক লাগা যায়। আরে ভাই একটাও লাগে না, লাগছে তিরিশটা গুলি খরচ করলাম মাত্র এই দুইটা এনিমি মারতে, তাও ভালো। এটা গান কই গেল? এটা কোনো কথা? আমি এত কষ্ট করে তাদের মারলাম, মানে এনিমিটারে মারলাম, এনিমিটা তো আমার সাথে বেমানি করলো, তার গানটা আমারে দিল না। এই পাশে তো একদম আরপিজি নিয়ে রাখছে, যেটা দিয়া হেলিকপ্টার ধ্বংস করে। আচ্ছা এই এই যে ট্রাক, এই ট্রাকটা, এই ট্রাকটা কেন এই যে ধোঁয়া বেরিতেছে, এই যে ইঞ্জিন স্টার্ট করে রাখছে, কিন্তু কেন? I don't know, তারাই ভালো জানে। চাইনিজ তো কখন যে মাথার ভিতর কি ঘোরাফেরা করে। যাক আরেকটা গান পাইছি। এদিকে কি অবস্থা, আদৌ কি কেউ আছে? না, ওই যে গেটের ওই পাশে অনেকগুলো এনিমি, তাদের একটা ম্যাজিক দিয়ে মারবো, দেখবেন ম্যাজিকটা কি আমি দেখাচ্ছি, দাঁড়ান। আপাতত এই কম্পার্টমেন্টটা আমার জন্য সেফ। গানগুলো নিয়ে নি, গানগুলো কাজে লাগবে, বিশেষ করে এ কে ফোরটি সেভেন।
হায় হায়, এগুলা গেট খুললো কেমনে? এগুলা তো গেটের এই পাশে আসে না। দেখেন লাইফ এখানে অর্ধেক করে দিছে। আরো আসতেছে, এই যে তারা উপরে উঠতেছে। উপর থেকে তাদের মাথা দেখা যায়। যেহেতু ওয়াল ভেদ করে গুলি যায়, তো এটাই কাজে লাগাইতে হবে। এই যে এই যে মরা শুরু হয়েছে। মানে তারা যে একটা বলদ, তারা দেখতেছে এই জায়গাতে দাঁড়াইলে মারা যায়, অথচ এই জায়গাতে দাঁড়াইব। নাইস না? এই যে আর একটাই আছে, শেষ। বাহ, সেই তো দেখেন নিমিষে কত সুন্দর এই পুরা কম্পার্টমেন্ট ফাঁকা করে দিলাম। কতগুলো এনিমি ছিল তাই না? এই হলো ম্যাজিক। যদিও প্রথম দিকে এই যে এই দুইটা বান্দরে আমার লাইফ অর্ধেক করে দিছে, অর্ধেক করে নাই, অর্ধেকের একটু বেশি আছে। তো এতে বোঝা যায় যে এনিমিগুলা কিন্তু অনেক পাওয়ারফুল, তাদের একটা দুইটা গুলিতে অনেক ভালো ভালো মানে বেশি বেশি করে হেলথ কাটে। এখন তাদের একটা স্নাইপার মানে সাইলেন্সার আছে, সাইলেন্ট গান আছে, সেটা আমার লাগবে। এই যে যেটা দেখতেছেন এটাই, এই যে এটা একটা সাইলেন্ট ওয়েপন। আর আছে? আর নাই। দেখেন এক একটা এই যে কই মিনি গান দেখছিলাম, এই যে মিনি গান, এই যে এটা। আচ্ছা আমি আপনাদের হাতে নিয়ে দেখাই যে এটা এটা না, এটা তো শর্ট গান। এই যে মিনি গান দেখছেন, এটা একটার ভিতরেই এই যে প্রায় দুইশোটা করে গুলি থাকে, এখন একশো উনআশিটার মতো আছে। এই যে দেখেন গুলি চলতেই থাকে চলতেই থাকে। তো খুবই মানে ডেঞ্জারাস এইসব এনিমিগুলা। আচ্ছা, এই যে এটা যেটা যেটাতে আমি ভিতরে গেলাম, এই যে এটা হলো অবজেক্ট থ্রি, এটা হলো আমার সিকিউরিটি ক্যামেরাগুলো ডিসেবল করতে হবে। এই যে অবজেক্ট থ্রি কমপ্লিট। এই যে সিকিউরিটি ক্যামেরা যেটা আমার ট্র্যাক করছিল এটা এখন ডিসেবল হয়ে গেছে। আর এদিকে হলো অবজেক্ট ফোর, এই যে আমি দেখাই আপনাদের, এই যে এদিকে অবজেক্ট ফোর, আর কোনো এনিমি নাই। ওই পাশে আর অনেক এনিমি আছে, আমি দেখাই। এই যে দেখেন কত এনিমি ছড়ায় ছিটায়। আর এই যে দেখেন, প্রথমে ছোটবেলায় যে সময় এদিক দিয়ে যাইতাম তখন তো ইংলিশ এত খেয়াল করতাম না, তখন এদিক দিয়ে যে সময় যাইতাম তখন এই যে এই বান্দরের আমার একদম অবস্থা খারাপ করে দিত। এখানে তো কতবার এসে মরছি এটার কাছে, এটার কাছে একটা মানে এই যে দেখতে পারতেছেন একটা গান ফিট করা আছে, তো এটা এনিমি ট্র্যাক করে করে মারে। তো আমি তো এনিমি খুঁজতাম যে আরে এনিমি কই, এনিমি কই, এনিমি দেখা যায় না, অথচ কোন দিক দিয়ে যে গুলি করে এটাও বুঝতাম না। তো যাই হোক, এটা হলো আমার অবজেক্ট ফোর। অবজেক্ট ফোরটা কি, ওই যে আনিয়া যে আমাকে বলছিল যে ডিশের যে এন্টিনাটা আছে ওই এন্টিনাটা মানে স্যাটেলাইটের দিকে সোজা করে তাক করে দিতে, তো এটাই হলো সেটা। তার আগে আমি আপনাদের দেখাই। আচ্ছা, বেরোয়া লাগবে। এই যে দেখেন এখন এই যে ডিশটা আছে এদিকে মুখ করানো, তারপর দেখবেন ঘুরে যাবে আমি যখন এটা কমপ্লিট করব। এই যে ঘুরতেছে, তাড়াতাড়ি চলো। ওই যে দেখেন ঘুরতেছে, এই যে দেখেন ঘুরে গেছে। আগে এই পাশে মুখ করানো ছিল, এখন ওইদিকে মুখ করে গেছে। তো যাই হোক, আমি মানে আমি আমার স্যাটেলাইটের দিকে মুখ করে দিছি, মানে আমি এখন আন্ডারগ্রাউন্ড থেকেও আনিয়ার সাথে যোগাযোগ করতে পারবো। এখন কথা হলো সামনে তো অনেকগুলো এনিমি, এই যে এই এনিমিগুলা কি করব, কিভাবে ব্যবস্থা করব বলেন। এখন তারা তো আর এই পাশে আসবে না, আসবে? এ পাশ দিয়ে তো আর দেখা যায় না। ওই যে একটা দেখা যাচ্ছে।
ওইদিকে দুটো আছে, গুলি করতেছে। আচ্ছা, তারা ফাজিল আছে, তারা করে কি এক জায়গায় থাকলে তারা আবার বোম মারে।
他去哪儿？拉警报。他在那里。那是谁？
ওকে, আরো তিনটা আছে,
拉警报。
আরেকটা আছে। ওকে, সবাই শেষ। এখন তো আমি ডাইরেক্ট গেট দিয়ে যেতে পারি, শুধু শুধু লাফ দেওয়া যাওয়া দরকার কি? একটা বীরের একটা বেশ আছে না, শুধু শুধু কেন আমি লাফায় লাফায় যাবো, একটা বীরের বেশে গেট দিয়ে যাবো। এখন তাদের এই সাইলেন্ট যে গান ওয়েপনগুলো আছে, এই যে ওয়েপনগুলো উঠাইতে হবে আগে। এখানে তো একে ফোরটি সেভেন, ওকে উঠছে আরেকটা, এটার কাছে একে ফোরটি সেভেন ছিল। ওইখানে দুইটাকে মারছিলাম, তাদের কাছে আছে কিনা কে জানে। এই যে আরেকটা, ওকে দুইশো দশটার মতো গুলি হয়ে গেছে আপাতত, এগুলাই এনাফ। এখন আরেকটা জিনিস দেখাই, ছোটবেলা যে সময় এদিক দিয়ে আসতাম তখন এই যে এটা খুলতাম, খোলার পরে এটার ভিতরে মাঝে মাঝে এনিমি থাকতো। এই যে অ্যাকচুয়ালি এটা তো অবজেক্ট ফাইভ, তাই না? এদিকে অবজেক্ট ফাইভ হওয়ার কথা ছিল, কিন্তু এই যে ভিতরে যায় দেখেন কিছুই নেই। এটা একটা ইলুশন বলা যায়, বা ডেভেলপাররা, game ডেভেলপাররা এটা কেন দিছে কে জানে, মানে আমাদের মতো প্লেয়ারদের একটু নাকানি চুবানি খাওয়ানোর জন্য এটা দিছে। কিন্তু অ্যাকচুয়ালি আমাদের কাজের যে জায়গাটা সেটা হলো দুই তলায়, যেদিক দিয়ে দুই তলায় উঠতে হবে, সিঁড়ি, সিঁড়ির মতো করে দিয়ে দিছে। এই নিওনিক্স প্যাচ অ্যাপ্লাই করার পরে মনে হয় যে হালকা হালকা ল্যাগ দেয়, সব সময় না, হঠাৎ এটা দুই একটা ফ্রেম ড্রপ করে এরকম বোঝা যায়। তো এখন যেতে হবে একদম পিছনে। আচ্ছা, আমি এদিক দিয়ে কেন আসলাম, আমি তো ওদিক দিয়ে ঘুরে যেতে পারতাম পিছনে।
এই যে এই গেটটা ওপেন করলে তাহলে আমার অবজেক্ট কমপ্লিট, মানে এটা হলো এই যে mission five, mission five complete. Just এটা ওপেন করলেই হবে, এটা দিয়ে আমি আন্ডারগ্রাউন্ডে যেতে পারবো। এই যে আমার object five complete, mission complete.
General, it was a routine job.
Okay, নতুন একটা mission শুরু হয়েছে, এটা আমরা পরবর্তী কোনো সময় দেখবো।
Quest has gone missing and you don't.
যে সামনে দুটো এনিমি ঘোরাফেরা করতেছে, তাদের সামনে সামনের কোনো একদিন হবে। তো আপনারা যদি আগের পর্বটা মিস করে থাকেন তো এন্ড স্ক্রিন থেকে আপনারা পেয়ে যাবেন, সেখান থেকে দেখতে পারেন, তাহলে কাহিনীগুলো আরও ভালো বুঝতে পারবেন। আর যদি একদম প্রত্যেকটা ভিডিও যদি দেখতে চান একদম শুরু থেকে, তাহলে প্লে লিস্টে আমি দিয়ে রাখবো এন্ড স্ক্রিনে, এখান থেকে আপনারা দেখতে পারেন। এগুলা দেখলে কি আপনারা খুবই ভালোভাবে বুঝতে পারবেন প্রত্যেকটা ঘটনা, প্রত্যেকটা মিশনের ঘটনা আমি সুন্দরভাবে এক্সপ্লেন করে রাখছি, বাংলায় সুন্দরভাবে বুঝিয়ে রাখছি। আপনারা যদি প্রত্যেকটা ঘটনা যদি দেখেন, প্রত্যেকটা mission, প্রত্যেকটা ঘটনা যদি দেখেন, আইজিআই টু যে গেমটা, এই গেমটা আসলে কিসের উপর ভিত্তি করে, কি গল্পের উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত হয়েছে, হ্যাঁ, এগুলো সব কিছু ভালো বুঝতে পারবেন। আর গেমের গল্পটা যদি সুন্দরভাবে বোঝা যায় তবেই তো game খেলা সার্থক। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর গেম প্লে যদি ভালো লাগে তবে অবশ্যই জানাবেন কমেন্টে। তো আসসালামু আলাইকুম সবাইকে।